মুর্শিদাবাদ জেলা বইমেলায় বহরমপুরে তৃণমূলের দলীয় মুখপত্র জাগো বাংলার স্টল পরিদর্শন করলেন মুর্শিদাবাদ জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ। এই স্টলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রচিত গ্রন্থগুলিও পাওয়া যাচ্ছে। পুস্তক প্রেমীদের তা সংগ্রহের আবেদন রাখলেন তিনি। পাশাপাশি তিনি বলেন, গত বছর বইমেলায় যেমন মুখ্যমন্ত্রী রচিত গ্রন্থগুলি নিঃশেষিত হয়েছিল, এবারও তেমন হবে। কি বলেছেন তিনি আমরা দেখব।
দেখুন, 44তম জেলা বইমেলা শুরু হয়েছে। মুর্শিদাবাদ জেলাবাসীকে স্বাগত জানাবো শিক্ষা কর্মধ্যক্ষ হিসাবে যে প্রত্যেকে আসুন। এবং জেলা খুব ভালো, গতবার বই আমরা কিনেছি, পাঠক বেড়েছে। জাগো বাংলা স্টল আমাদের দলের মুখপত্র, তার স্টল। এখানে দলীয় নেত্রী, আমাদের দলের সুপ্রিমো মমতা ব্যানার্জির বাংলার মানুষকে নিয়ে, তিনি তো বাংলার মানুষের একদম অন্তরে থাকেন, মাটির কাছাকাছি থাকেন, তার উপলব্ধির কথা, তার অনুধাবন এবং অভিজ্ঞতা সবটাই তুলে ধরেছেন বিভিন্ন বইয়ের ভেতর দিয়ে। আমরা চাইব, গতবারেও যেমন একটা তথ্য দিই যে জাগো বাংলার স্টল কিন্তু খালি হয়ে গেছিল দুদিন আগেই, বই ছিল না সেখানে। এবারেও নিশ্চিতভাবে প্রচুর মানুষের সারা রাজ্য জুড়ে ভালোবাসা দিদির প্রতি আছে। কাজেই আমি অনুরোধ করেছি কর্তৃপক্ষকে যে আপনারা বইয়ের সম্ভার বাড়াবেন, তার কারণ বঙ্গজননীর মমতা ব্যানার্জির বই প্রত্যেকটা মানুষের হাতে পৌঁছাক, এটা আমরা চাই। তার কারণ নেত্রীর লড়াইয়ের গল্প এবং তার মানুষের ভালোবাসা, মানুষের প্রতি তার দায়বদ্ধতা এবং সম্প্রীতিকে রক্ষা করবার যে প্রজ্ঞা বাংলা জুড়ে, সেটা সর্বজন পরিলক্ষিত। বাংলা এগোচ্ছে, বাংলার উন্নয়ন নিয়ে কোনো কথা হবে না, প্রশ্ন হবে না। মুর্শিদাবাদ এগিয়েছে, পর্যটন থেকে শুরু করে শিক্ষা, স্বাস্থ্য সর্বস্তরে মুর্শিদাবাদ জেলা অনন্য অনন্য নজির গড়েছে। সেটা পশ্চিমবঙ্গ সরকারের মানবিক মুখ মমতা ব্যানার্জির উদ্যোগেই। তাই দিদিমণিকে জানুন, দিদিমণিকে অনেক বেশি জানবার সুযোগ আমাদের ঘটুক, এটুকু আশা করি। আজকে বই মূলত কিনিনি, আমার এখন প্রতিদিনই জেলায় একটু একটু করে যাব। আজকে বই পেয়েছি অনেকগুলো, গোটা চারেক বই বিভিন্ন পাবলিশার্স যারা আজকে ওখানে উদ্বোধনে তাদের আনুষ্ঠানিকভাবে বইয়ের প্রকাশ ঘটিয়েছেন, সব বই একটা একটা করে পেয়েছি। প্রত্যেককেই কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আগামীতে নিশ্চিত বই কেনা হবে।
গোল্ডেন মোটরস জেলাবাসীর জন্য নিয়ে এলো শীতের মরশুমে দারুণ অফার। মাত্র 1 টাকার ডাউন পেমেন্টে নিয়ে যান আপনাদের স্বপ্নের বাইক বা স্কুটার। রয়েছে 10,000 টাকা পর্যন্ত ছাড়। অ্যামাজন বা ফ্লিপকার্ট থেকে পারচেজ করলে রয়েছে 5,000 টাকা পর্যন্ত ছাড়। সুদের হার 0%। এছাড়াও রয়েছে স্পট এক্সচেঞ্জ অফার।
30 বছর ধরে মুর্শিদাবাদবাসীর সেবায় নিয়োজিত গোল্ডেন মোটরসে আজই আসুন। ঠিকানা Panchanantala, Baharampur, Murshidabad. Phone number 9289922938।